একটি সুবিশাল মিছিল আসছে আমাদের মঞ্চের দিকে, 182 নম্বর বুথের একটি বড় মিছিল আসছে।
একদম পুরনো সেনাপতি, এটা আগেও বলেছি, এখনো বলছি। স্বপন দেবনাথ রাজ্যের মন্ত্রী, বহু সংগ্রামের সঙ্গী সাথী, বিষ্ণুপুর লোকসভায় এসছেন প্রচারে খণ্ডঘোষে।
আমাদের সর্বস্তরের কর্মীদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, সালাম, প্রণাম।
স্বপনদা বহু দশক ধরে রাজনীতির একটার পর একটা দেখতে দেখতে গঙ্গাপাড়ের মানুষ আপনি।
182 নম্বর বুথের কর্মীবৃন্দরা আসছেন সভাস্থলের দিকে।
এবারে বিষ্ণুপুর লোকসভা নির্বাচন কেন্দ্র কার্য তৃণমূল কংগ্রেসের কাছে বলছে চ্যালেঞ্জ, কারণ খণ্ডঘোষ বিধানসভায় মার্জিন বাড়লেও বাড়তে পারে বলছে।
আমাদের সবার কাজ কিছুক্ষণের মধ্যে শুরু হবে একে একে। এইমাত্র খবর পেলাম লোদনা অঞ্চল থেকে সুবিশাল একটা মহামিছিল আসছে। লোদনা অঞ্চল থেকে একটা মিছিল আসছে, শাখারি 1 নম্বর 2 নম্বর
আপনার অভিজ্ঞতা কি বলছে?
কোনটার বিষয়?
থেকে একটা বড় মিছিল আসছে, খণ্ডঘোষ অঞ্চল থেকে একটা
খণ্ডঘোষ বিধানসভা মার্জিন বাড়লেও বাড়তে পারে বলছে।
খণ্ডঘোষ বিধানসভায় তো গত বছরও তো লোকসভায়, বিষ্ণুপুর লোকসভায় এই বিধানসভা বর্ধমান জেলার খণ্ডঘোষ লোকসভা মার্জিন দিয়েছিল 30,000-এর ভোটে।
সুবিশাল মিছিল আসছে এবং শাখারি 1 নম্বর 2 নম্বর এবং শশন্দা হুগলিত অঞ্চল থেকে চাঁদ ভাইয়ের নেতৃত্বে একটা সুবিশাল মিছিল আসছে। মিছিল, সমস্ত মিছিলগুলি সভাস্থলের দিকে আগিয়ে আসছে।
এবার তো অনেক উন্নয়ন হয়েছে এবং মানুষকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে গ্যারান্টি কিংবা নির্বাচনী ইশতেহারে যে প্রতিশ্রুতি দিয়েছেন সকল কিছু তো রক্ষিত হয়েছে দক্ষিণ দামোদরের খণ্ড।
সকল অঞ্চল নেতৃত্বকে আমি জানাই অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা, সালাম, প্রণাম। খণ্ডঘোষ 182 নম্বর বুথের যে মিছিল আসছে, মিছিলের যারা উদ্যোক্তা আছেন, মিছিলের যে সকল আমাদের কর্মীবৃন্দরা আছেন, প্রতিটা কর্মীকে জানাই অভিনন্দন, ভালোবাসা, সালাম, প্রণাম।
আর এই দক্ষিণ দামোদরের মধ্যেই তো খণ্ডঘোষ পড়ে। রাসবিহারী বোস তো রাসবিহারী ঘোষ, শহীদ ভগৎ সিং আর দাশরথী তায়ের বহু স্বাধীনতা সংগ্রামীদের জন্মস্থান এবং কর্মস্থান এই দক্ষিণ দামোদর, তার মধ্যে খণ্ডঘোষ।
মা বোনেদের কাছে অনুরোধ করবো মঞ্চের সামনে আসন গ্রহণ করার জন্য। প্রতিটা মা বোনের কাছে আমি অনুরোধ করবো আপনারা মঞ্চের সামনে আসন গ্রহণ করুন।
খণ্ডঘোষই তো রাসবিহারী ঘোষের জন্মস্থান।
যারা পিছনের দিকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি প্রত্যেককে অনুরোধ করবো মঞ্চের সামনে আসার জন্য।
স্বভাবতই এটা বিপ্লবের মাটি স্বাধীনতা। তা যেমন বাংলার মুখ্যমন্ত্রী বলেন যে বাঙালি কখনো মাথা নত করতে জানে না, তেমনিভাবে নত করবেও না।
মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করবো। কিছুক্ষণের মধ্যে এই জায়গাটা জনপ্লাবিত হয়ে যাবে, জনজোয়ারে পরিণত হবে।
তেমনিভাবে খণ্ডঘোষের মানুষ বাম জামানায় এই এলাকায় তো কম অত্যাচার হয়নি।
তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, যারা আগে এসেছেন আপনার মঞ্চের সামনে আসন গ্রহণ করুন।
তখন তো আমরা যখন মমতাদি তৃণমূল কংগ্রেস করলেন তখন এইসব বিস্তীর্ণ এলাকাতে একসময় ঘুরেছি।
মঞ্চের সামনে মা বোনেদের কাছে আমি অনুরোধ করবো আসন গ্রহণ করুন।
সিপিএমের কি বিভৎস অত্যাচার মানুষ দেখেছে, জোর করে ধান কেটে নেওয়া, পুকুরে বিষ ঢেলে দেওয়া, আরও অনেক অনেক অত্যাচার, পুলিশকে দিয়ে হয়রানি করা, গ্রেপ্তার করা।
খণ্ডঘোষ 182 নম্বর বুথের একটি মিছিল আসছে সভাস্থলের দিকে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো আপনারা সবার সামনের দিকে, মঞ্চের সামনের দিকে চলে আসুন।
তারপরে গুইগ্রামে ইউসুফের মার্ডারের কথা মনে পড়ে, তাকে কুপিয়ে কুপিয়ে খুন করা হলো, সেই ডেড বডি নিয়ে আসা, এসব তো করেছি।
মা বোনেদের কাছে অনুরোধ করবো আপনারা মঞ্চের সামনে আসন গ্রহণ করুন। সবার কাজ কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
কিন্তু সেই লাল দুর্গে এখন তো সবুজ দুর্গ পরিণত হয়েছে।
আমরা পেয়ে গেছি আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে, আমরা পেয়ে গেছি বর্ধমান দক্ষিণের জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়কে।
এখানে নবীন বিধায়ক আছেন, তিনি এক সময়তে সিপিএমের এমএলএ ছিলেন, পরে আমাদের দলে তিনি যোগ দিয়েছেন। ফাগুনের মতো নেতা আছে এখানেতে। তারপরে গলসি 7টা অঞ্চল আছে, আর এদের 10টা অঞ্চলে, 17টা অঞ্চলে।
আমরা বর্ধমান জেলা আইনটিটিসির সভাপতি সন্দীপ বসু মহাশয়কে পেয়ে গেছি।
এই 10টা অঞ্চলে তো আমরা ভালো ভোটে লিড দেবো আশা করছি।
আমরা পেয়েছি
আর 7টা অঞ্চলের মধ্যে গতকালও আমি গোগ্রামে গেছিলাম, সেখানে মানুষের যে দামোদরের তীরে যেসব উদ্বাস্তু এলাকারা বাস করেন, সেখানে মানুষের মনোভাব তো ভালোই দেখলাম।
আমাদের মেম্বার মাননীয় শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত হবেন আজকের জনসভার প্রধান বক্তা মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
অতএব মার্জিন আমাদের কমবে না, মার্জিন বাড়বে বলে আশা করি।
কিছুক্ষণের মধ্যে উনি মঞ্চে আসবেন। আজকের সভার প্রধান বক্তা রাজ্যের মন্ত্রী মাননীয় অরূপ বিশ্বাস মহাশয় কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন।
আজকে খণ্ডঘোষ থানার পাশেই যে মাঠে এখানে জনসভা হবে, প্রধান বক্তা আমাদের প্রিয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়, তিনি আসবেন।
মা বোনেদের সামনের দিকে আপনারা মঞ্চের সামনের দিকে আসন গ্রহণ করুন।
আর এখানকার কৃষি তো আসল, এত রাইস মিল দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু কিংবা কৃষকের ফসলের ক্ষতিপূরণ, এগুলো তো মানুষের মনে দাগ কেটেছে।
182 নম্বর বুথের মিছিল আসছে।
লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, বিনে পয়সায় রেশন, দুয়ারে সরকার, সবুজ সাথী, সবই, কি রূপশ্রী কন্যাশ্রী তো আছেই।
মঞ্চে যারা সামনে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন প্রত্যেকের কাছে অনুরোধ করবো আপনারা সামনে এসে আসন গ্রহণ করুন, কারণ কাতারে কাতারে মানুষ আসছে সভাস্থলের দিকে, কাতারে কাতারে মানুষ আসছে।
সর্বোপরি আমি তো আজকে এলাম, রাস্তাগুলো দেখবেন তো কি সুন্দর হয়েছে রাস্তা।
লোকনা অঞ্চল, উখরিদ অঞ্চল, খণ্ডঘোষ অঞ্চল, সাঁতারি 1 নম্বর 2 নম্বর সশঙ্ক অঞ্চল থেকে মানুষ কাতারে কাতারে আসছে।
তাহলে একটা কৃষক সেতুর প্যারালাল আরেকটা সেতু হতে চলেছে, যেটা যোগাযোগের হবে। খণ্ডঘোষে তো বহু এসেছি, কিন্তু আজকে যা রাস্তাঘাট দেখলাম, এত সুন্দর রাস্তা তৈরি হয়েছে, এটা কি উন্নয়নের দিক নয়?
আমাদের কাছে খবর আছে লোকনা অঞ্চলের গাড়িগুলি পার্কিং হচ্ছে,
একদিকে মানুষ বিচার করছে মমতাদির গ্যারান্টি, আর একদিকে বিজেপির গ্যারান্টি।
ওনারা এখনই মিছিল আকারে সভাস্থলের দিকে পৌঁছে যাবেন।
সব গ্যারান্টি ফেল, শুধু হিন্দু মুসলমানের ভোটটা বাকি, এইটি করে আর তো কিছু কাজ করে না।
বিষ্ণুপুর
উন্নয়নের কথা একটাও বলে কোথাও?
স্বপনদা, কৃষকের অধিকার কার্যত কেন্দ্রীয় সরকার কেড়ে নিয়েছে, 100 দিনের কাজের টাকা কার্যত দিচ্ছে না, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি দিচ্ছে না, এই যে আর্থিক বৈষম্যতা তৈরি করেছে,
37 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয়া সুজাতা মণ্ডল মহাশয়ের সমর্থনে আজকের এই জনসভা।
আরে একটা তো কথা, গরিব মানুষের বাংলা আবাস যোজনা, আমাদের সেনাপতি অভিষেকবাবু তো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে প্রমাণ করুক যে বাংলা আবাস যোজনা কেন্দ্র টাকা দিয়েছে রাজ্যকে।
খণ্ডঘোষ বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী নবীন চন্দ্র বাগ মহাশয়ের নেতৃত্বে আজকের এই জনসভা। আজকের এই জনসভায় উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী স্বপন দেবনাথ মহাশয় উপস্থিত থাকবেন।
এতদিন ধরে বলছেন, কই চ্যালেঞ্জে একটা দিনে তো বলিনি টাকা দিয়েছি। বাংলা আবাস যোজনা টাকা দেয়নি, 100 দিনের টাকা দিয়ে মানুষকে বঞ্চনা করেছে, কেন্দ্রের বিরুদ্ধেই তো বঞ্চনা।
আজকের সভার প্রধান বক্তা রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয় উপস্থিত থাকবেন।
তা বাংলা মাথা নত করতে যায় না, তাই তো স্বাধীনতা সংগ্রামের বর্ধমান জেলার দক্ষিণ দামোদরের মাটিতে দাঁড়িয়েই বলছি, খণ্ডঘোষ তার জবাব দেবে কেন্দ্রের বঞ্চনা।
বর্ধমানের রূপকার, বর্ধমানের
মার্জিন বাড়বে।
আশা করছি তো বাড়বে।
হাট, বর্ধমানের জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী স্বপন দাস মহাশয় উপস্থিত হবেন।
রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ একদম সেনাপতি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। হাওয়াটা কোন দিকে বইছে স্বপনদা খুব ভালো জানে।
আইএনটিটিইউসির সভাপতি
মার্জিন বাড়বে। ইতিহাস বর্জিত এলাকা, বটুকেশ্বর দত্ত থেকে শুরু করে রাসবিহারী ঘোষের এলাকা।
সন্দীপ বসু মহাশয় এবং মাননীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়।
তাই বিপ্লবের স্মৃতিগাথাতে বিপ্লবের কথাই হবে, মানুষ বিপ্লব দিয়ে দেবে। আর কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে ভোটটা এখানে দেবে স্বপনদার পারসেপশন অফ পলিটিক্স, দীর্ঘদিনের রাজনীতিবিদ, তার অভিজ্ঞতা সে কথাই বলে।
আমাদের সভার কাজ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা নেতৃত্বের কাছে একটাই অনুরোধ রাখবো, আপনারা যানবাহনগুলি সঠিক স্থানে পার্কিং করে সভাস্থলের দিকে।
নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার, খণ্ডঘোষ।